তো বন্ধুরা, নর্থ ইস্ট ইউনাইটেড এফসি দলের বিরুদ্ধে অ্যাওয়ে ম্যাচে 2-0 গোলের দুর্দান্ত জয়ের পর মোহনবাগান দল তাদের পরবর্তী ম্যাচ খেলবে আগামী 14ই ডিসেম্বর কেরালা ব্লাস্টার এফসি দলের বিরুদ্ধে, যেখানে এই ম্যাচের আগেই কিন্তু মোহনবাগান দলে উঠে আসলো দুটি বড় সুখবর। হ্যাঁ বন্ধুরা, যেখানে কার্ড সমস্যার কারণে নর্থ ইস্ট ইউনাইটেড এফসির বিরুদ্ধে ম্যাচে মোহনবাগান দলের প্রথম একাদশে উপস্থিত ছিলেন না শুভাশিস বোস এবং অ্যালবার্তো রদ্রিগেজ, যেখানে তাদের পরিবর্তে আশিক কুরুনিয়ান এবং দিব্যেন্দু বিশ্বাস সেই ম্যাচের প্রথম একাদশে উপস্থিত ছিলেন, যেখানে শুভাশিস বোসের পরিবর্তে লেফট ব্যাকে আশিক কুরুনিয়ান এবং অ্যালবার্তো রদ্রিগেজের পরিবর্তে সেন্টার ব্যাকে দিব্যেন্দু বিশ্বাস নর্থ ইস্ট ইউনাইটেড এফসির বিরুদ্ধে ম্যাচে প্রথম একাদশে উপস্থিত ছিলেন এবং তারা তাদের দুর্দান্ত পারফরমেন্স করে সেই ম্যাচটা জয়লাভ করেছে এবং সেই ম্যাচে তারা কোনো গোলও কনসিড করেনি। অর্থাৎ আশিক কুরুনিয়ান এবং দিব্যেন্দু বিশ্বাস দুর্দান্ত পারফরমেন্স করেছিলেন সেই নর্থ ইস্ট ইউনাইটেড এফসি দলের বিরুদ্ধে ম্যাচে। কিন্তু বর্তমানে আগামী 14ই ডিসেম্বর কেরালা ব্লাস্টার এফসি দলের বিরুদ্ধে মোহনবাগান দলে মাঠে ফিরছেন ক্যাপ্টেন শুভাশিস বোস এবং মোহনবাগান দলের বর্তমান প্রাণভোমরা অ্যালবার্তো রদ্রিগেজ, যেখানে অ্যালবার্তো রদ্রিগেজ এবং শুভাশিস বোস কেরালা ব্লাস্টার এফসি দলের বিরুদ্ধে প্রথম একাদশে মোহনবাগান দলে উপস্থিত থাকলে নিঃসন্দেহে মোহনবাগান দল আরও অনেক বেশি শক্তিশালী হয়ে উঠবে তাদের ডিফেন্সের দিক দিয়ে। সুতরাং মোহনবাগান দল তাদের পরবর্তী ম্যাচ কেরালা ব্লাস্টার এফসির বিরুদ্ধে ম্যাচটা অবশ্যই জিততে চাইবে এবং তারা তাদের পয়েন্ট টেবিলের প্রথম স্থানে অবশ্যই থাকবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও এবং এই ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক, শেয়ার এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো ধন্যবাদ।